৩২ নম্বরে আয়নাঘর সন্দেহে উৎসুক জনতার ভিড় কিন্তু আমরা লক্ষ্য করছি, অর্থাৎ উৎসুক জনতা কিন্তু এখানে ভিড় করছে। আসলেই কি ধানমন্ডি ৩২ নম্বরের পাশে আয়নাঘর রয়েছে কিনা আমরা একটু ভেতরে প্রবেশ করব এবং ভেতরে প্রবেশ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা ঠিক এখন রয়েছি সেকেন্ড ফ্লোরে, অর্থাৎ ফার্স্ট ফ্লোরের নিচে যে সেকেন্ড ফ্লোর সেখানে রয়েছে এবং আমরা ঠিক থার্ড ফ্লোরে আপনাদেরকে নিয়ে যেতে চাই। ঠিক থার্ড ফ্লোরে কিন্তু পানি রয়েছে এবং এরপরে এত পরিমাণে পানি রয়েছে, তলে কি রয়েছে সেটি কিন্তু আসলে দেখা যাচ্ছে না। তবে আমরা একটু ভেতরে আপনাদেরকে নিয়ে যেতে চাই, যদিও ভেতরে ইন্টারনেটের একটি সমস্যা রয়েছে। আমরা আপনাদেরকে দেখাতে চাই, ঠিক এখানে কিন্তু পানি রয়েছে, অর্থাৎ ৩ নাম্বার যে ফ্লোর সেখানে কিন্তু অনেক পানি। কিছুক্ষণ আগেও কিন্তু কয়েকজন এখানে নেমেছিলেন এবং পানি বাঁশ দিয়ে কিংবা লাঠি, বড় লাঠি দিয়ে তিনি চেষ্টা করছিলেন যে আসলে এটা কতটুকু গভীর। আমরা ঠিক কিছুক্ষণ থেকেই এখানে রয়েছি এবং লক্ষ্য করছি যে এখানে একটু কথা বলতে চাই, আপনি কি দেখতে এসেছেন এবং কোন
এগুলি দেখতে আসছি, আয়নাঘর দেখতে আসছি। এটা যে আয়নাঘর মতো অন্ধকার টিভিতে দেখেছি, মনে হচ্ছে সেটাই, বুঝতে পারছেন? না হলে এখানে এইভাবে অন্ধকার হবে কেন? এত অন্ধকার কেন এখানে? আপনি বলেন দেখি, এই ছোট ছোট রুম কেন? কে বাবা, আমি তো বুঝতে পারতেছি না। আর এখানে পানিগুলি কি জন্য? এখানে তো কেন?
পানি এনে ভরে রাখছে, মানুষ না বলতে পারে নিচে কি আছে, মানুষ না বলতে পারে নিচে কয়তলা আছে, এটা তো বোঝা যায় না, পানি হেসলে বোঝা যায়, পানি হেসলে বোঝা যায় নিচে কয়তলা আছে।
হ্যাঁ সেটাই আমার মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানিটা যদি সরে
দুইটা ফায়ার সার্ভিসের যদি মোটর এনে লাগাই দেয় পানিটা তো ক্লিয়ার হয়ে যায়, কিন্তু এটা করতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে এটার মধ্যে যে কোনো একটা কারণ আছে কি?
বুঝতে পারছেন?
মনে করে না এগুলো।
না, অনেকে করে না, আমাদের।
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি।
মোদির আর মনে করেন এইখানে।
একটু ফলো করেন প্রিন্টের। হ্যাঁ অবশ্যই। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি, উৎসুক জনতার সাথে কথা বলছিলাম, একে একে কিন্তু সব উৎসুক জনতা আসছেন এবং তারা কিন্তু এক পলক হলেও দেখানোর মানে দেখতে আসছেন যে আসলে এখানে কি রয়েছে। আমরা যদি আপনাকে দেখাই, এখানে কয়েকজন অন্ধ লোকও এখানে আসছেন, যে যেহেতু এটি বর্তমান সব সময়ের সবচাইতে আলোচিত একটি ঘটনা। আমরা যদিও ইন্টারনেট সমস্যা এখানে তৈরি হতে পারে, এরপরও কিন্তু ঠিক সবাই কিন্তু এখানে দেখার চেষ্টা করছেন, পানি মাপার চেষ্টা করছেন যে আসলে এখানে কতটুকু গভীরতা এখানে রয়েছে।
আমরা যদি দেখানোর চেষ্টা করি, এখানে অন্ধ দুইজন লোক এখানে এসেছেন যারা চোখে দেখেন না, এবং এরপরও কিন্তু এক পলকের জন্য হলেও তারা এখানে দেখতে এসেছেন।
আমাদেরকে কোনো ধৈর্য যেন আর না নিয়ে যায়, আমাদের অত্যাচার, আমাদের কোনো অত্যাচার আর না করে।
দেখেন
ধরে ধরে নিয়ে যায় আমাদেরকে, আটকে আটকে রাখছে।
দর্শক, এমন একটা পরিস্থিতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক করছে যে আয়নাঘর রয়েছে। আসলে এই আয়নাঘরের মূল রহস্য।
হ্যাঁ দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি আসলে সবচাইতে যে বিষয়টি আলোচিত হয়েছে এবং বর্তমান সময়ের আলোচনার শীর্ষে পৌঁছেছে সে জিনিসগুলো হচ্ছে এখানকার জুতা, স্যান্ডেল এবং বিভিন্ন ধরনের পোশাক। আমরা এখানে কয়েকটি টি শার্ট দেখছি, এখানে কয়েক ধরনের জুতা রয়েছে এবং বাচ্চাদেরও এখানে এক জোড়া জুতা রয়েছে। সেই জায়গা থেকে কিন্তু মানুষ এই জায়গাটিও কিন্তু বারবার দেখতে আসছেন যে আসলে এখানে বিশেষ করে এই আন্ডারগ্রাউন্ডে কিভাবে এগুলো আসলো। আমরা যদি আপনাদের দেখাই, এখানে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে লোক আসছে। যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু ফায়ার সার্ভিসের লোক এখানে এসেছেন এবং ফায়ার সার্ভিসের সদস্যরা কিন্তু পর্যবেক্ষণ করছেন যে ভেতরে কোনোভাবেই আসলে কিছু আছে কিনা বা কোনো কিছু রয়েছে কিনা, কিংবা যে পানি রয়েছে, যে পানির কারণে কোনো কিছু দেখা যাচ্ছে না, আসলে ভেতরে আর কোনো বিল্ডিং।
দর্শক, সরাসরি দেখছেন কালবেলা, যুক্ত রয়েছি ধানমন্ডি ৩২ নম্বর থেকে। ধানমন্ডি ৩২ নম্বরে আয়নাঘর সন্দেহে উৎসুক জনতার ভিড় কিন্তু আমরা লক্ষ্য করছি, অর্থাৎ উৎসুক জনতা কিন্তু এখানে ভিড় করছে। আসলেই কি ধানমন্ডি ৩২ নম্বরের পাশে আয়নাঘর রয়েছে কিনা আমরা একটু ভেতরে প্রবেশ করব এবং ভেতরে প্রবেশ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা ঠিক এখন রয়েছি সেকেন্ড ফ্লোরে, অর্থাৎ ফার্স্ট ফ্লোরের নিচে যে সেকেন্ড ফ্লোর সেখানে রয়েছে এবং আমরা ঠিক থার্ড ফ্লোরে আপনাদেরকে নিয়ে যেতে চাই। ঠিক থার্ড ফ্লোরে কিন্তু পানি রয়েছে এবং এরপরে এত পরিমাণে পানি রয়েছে, তলে কি রয়েছে সেটি কিন্তু আসলে দেখা যাচ্ছে না। তবে আমরা একটু ভেতরে আপনাদেরকে নিয়ে যেতে চাই, যদিও ভেতরে ইন্টারনেটের একটি সমস্যা রয়েছে। আমরা আপনাদেরকে দেখাতে চাই, ঠিক এখানে কিন্তু পানি রয়েছে, অর্থাৎ ৩ নাম্বার যে ফ্লোর সেখানে কিন্তু অনেক পানি। কিছুক্ষণ আগেও কিন্তু কয়েকজন এখানে নেমেছিলেন এবং পানি বাঁশ দিয়ে কিংবা লাঠি, বড় লাঠি দিয়ে তিনি চেষ্টা করছিলেন যে আসলে এটা কতটুকু গভীর। আমরা ঠিক কিছুক্ষণ থেকেই এখানে রয়েছি এবং লক্ষ্য করছি যে এখানে একটু কথা বলতে চাই, আপনি কি দেখতে এসেছেন এবং কোন
এগুলি দেখতে আসছি, আয়নাঘর দেখতে আসছি। এটা যে আয়নাঘর মতো অন্ধকার টিভিতে দেখেছি, মনে হচ্ছে সেটাই, বুঝতে পারছেন? না হলে এখানে এইভাবে অন্ধকার হবে কেন? এত অন্ধকার কেন এখানে? আপনি বলেন দেখি, এই ছোট ছোট রুম কেন? কে বাবা, আমি তো বুঝতে পারতেছি না। আর এখানে পানিগুলি কি জন্য? এখানে তো কেন?
পানি এনে ভরে রাখছে, মানুষে না বলতে পারে নিচে কি আছে, মানুষে না বলতে পারে নিচে কয়তলা আছে, এটা তো বোঝা যায় না।
হ্যাঁ সেটাই আমার মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানিটা যদি সরে
পানি হেসলে বোঝা যায়, পানি হেসলে বোঝা যায় নিচে কয়তলা আছে।
দুইটা ফায়ার সার্ভিসের যদি মোটর এনে লাগাই দেয় পানিটা তো ক্লিয়ার হয়ে যায়, কিন্তু এটা করতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে এটার মধ্যে যে কোনো একটা কারণ আছে। কি
বুঝতে পারছেন?
মনে করে না।
না, অনেকে করে না, আমাদের ইন্ডিয়া করে না, ইন্ডিয়া ভয়ে করে না,
দর্শক, আমরা
ভয়ে করে না। কি জন্য?
দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, তাই
মোদির আর মনে
একটু ফলো করেন পিন্ডে। হ্যাঁ, অবশ্যই। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি, উৎসুক জনতার সাথে কথা বলছিলাম, একে একে কিন্তু সব উৎসুক জনতা আসছেন এবং তারা কিন্তু এক পলক হলেও দেখানোর মানে দেখতে আসছেন যে আসলে এখানে কি রয়েছে। আমরা যদি আপনাকে দেখাই, এখানে কয়েকজন অন্ধ লোকও এখানে আসছেন, যে যেহেতু এটি বর্তমান সব সময়ের সবচাইতে আলোচিত একটি ঘটনা। আমরা যদিও ইন্টারনেট সমস্যা এখানে তৈরি হতে পারে, এরপরও কিন্তু ঠিক সবাই কিন্তু এখানে দেখার চেষ্টা করছেন, পানি মাপার চেষ্টা করছেন যে আসলে এখানে কতটুকু গভীরতা এখানে রয়েছে। আমরা যদি দেখানোর চেষ্টা করি, এখানে অন্ধ দুইজন লোক এখানে এসেছেন যারা চোখে দেখেন না, এবং এরপরও কিন্তু এক পলকের জন্য হলেও তারা এখানে দেখতে এসেছেন।
আমাদেরকে কোনো ধৈর্য যেন আর না নিয়ে যায়, আমাদের অত্যাচার, আমাদের কোনো অত্যাচার আর না করে।
দেখেন
ধরে ধরে নিয়ে যায় আমাদেরকে আটকে আটকে রাখছে।
দর্শক, এমন একটা পরিস্থিতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক করছে যে আয়নাঘর রয়েছে। আসলে এই আয়নাঘরের মূল রহস্য।
হ্যাঁ দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি আসলে সবচাইতে যে বিষয়টি আলোচিত হয়েছে এবং বর্তমান সময়ের আলোচনার শীর্ষে পৌঁছেছে সে জিনিসগুলো হচ্ছে এখানকার জুতা, স্যান্ডেল এবং বিভিন্ন ধরনের পোশাক। আমরা এখানে কয়েকটি টি শার্ট দেখছি, এখানে কয়েক ধরনের জুতা রয়েছে এবং বাচ্চাদেরও এখানে এক জোড়া জুতা রয়েছে। সেই জায়গা থেকে কিন্তু মানুষ এই জায়গাটিও কিন্তু বারবার দেখতে আসছেন যে আসলে এইখানে বিশেষ করে এই আন্ডারগ্রাউন্ডে কিভাবে এগুলো আসলো। আমরা যদি আপনাদের দেখাই, এখানে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে লোক আসছে। যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু ফায়ার সার্ভিসের লোক এখানে এসছেন এবং ফায়ার সার্ভিসের সদস্যরা কিন্তু পর্যবেক্ষণ করছেন যে ভেতরে কোনোভাবেই আসলে কিছু আছে কিনা বা কোনো কিছু রয়েছে কিনা, কিংবা যে পানি রয়েছে, যে পানির কারণে কোনো কিছু দেখা যাচ্ছে না, আসলে ভেতরে আর কোনো বিল্ডিং।